Rangpur Riders BSJ cricket tournament চলছে। আমি রনি ভাই খেলা দেখছিলাম, তখন আলোচনায় আসলো মুস্তাফিজ। নর্মালি আসার কথা, বাংলাদেশ ক্রিকেটে এখন মুস্তাফিজ অথবা আইপিএল প্রসঙ্গ আছে। রনি ভাইকে জানতে চাইবো যে রনি ভাই, অনেক আলোচনা যে মুস্তাফিজ এত টাকা কীভাবে পেলো, হয়তো বা যেই বেস প্রাইসটা আছে ওটা হতে পারতো, হয়তো আর কিছু বেশি পেতে পারতো। মুস্তাফিজ কি ডিজার্ভ করে?
ডিজার্ভ তো করে, যদিও এই টাকার অঙ্কটায় আমরা অনেকেই অবাক হয়েছি, কিন্তু তিনি ডিজার্ভ করেন এটা নিয়ে কোনো ডাউট নেই। কারণ আপনি যদি টি-20 ফরম্যাট বলেন, তিনি ওয়ার্ল্ড ক্লাস বোলার, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং গত কিছুদিনে তার যে পারফরমেন্স, একটা হলো যে অভিজ্ঞতা আইপিএলে এটা অনেক বড় ম্যাটার করে, প্লাস হলো তার পারফরমেন্স গত বেশ কিছুদিন ধরে আপনি সব ধরনের কন্ডিশনে বা উইকেটের কথা বলুন, তার পারফরমেন্স খুবই ভালো। ইনফ্যাক্ট আপনি যদি চলতি এই ইটা দেখেন, ILT20 দেখেন, সেখানে কিন্তু বেশ ভালো উইকেটে খেলা, ভালো ব্যাটিং উইকেটে খেলা হচ্ছে, সেখানেও তার বোলিং ভালো হচ্ছে। আমি মনে করি যে এই শেষ মুহূর্তের যে 3-4টা ম্যাচ তিনি ইয়াতে খেলেছেন ILT20-তে, এটা তার এখানে এই নিলামে খুব বড় ইতিবাচক প্রভাব ফেলেছে। কারণ হলো যে তারা যখন দেখেছে যে এই ধরনের উইকেটও তিনি ভালো করছেন, এমনিতে মিরপুরের উইকেটে তিনি ভালো করবেন বা একটু স্টিকি উইকেটে ভালো করে থাকেন সেটা তো জানা কথাই, আইপিএলের অভিজ্ঞতা আছে, কিন্তু এই ILT20-তে তার ভালো বোলিংটা আমি মনে করি যে, কারণ ইনস্ট্যান্ট পারফরমেন্স তো এগুলো আপনার একদম রিসেন্ট পারফরমেন্স, এগুলো তারা খুব ফলো করে এবং তাদের অ্যানালিস্টরা এগুলো ফলো করে। সো এটা খুব কাজে দিয়েছে এবং এই জন্যই আমি মনে করি যে আসলে তার দামটা এত বাড়তে গিয়েছে। যদিও আমার একটু শঙ্কা ছিল যে ফাইনালি যেহেতু তিনি পেসারদের দ্বিতীয় সেটে ছিলেন, সো সেখানে তাকে তিনি তোলা হবে কিনা বা যখন তোলা হবে তখন আসলে দলগুলোর কত টাকা বাকি থাকে, কারণ এই ব্যাপারগুলো ম্যাটার করে। আমি নিশ্চিত ছিলাম যদি তিনি ফার্স্ট সেটে থাকতেন, প্রথম সেটে থাকতেন, পাথিরানা যেমন 18 কোটি পেয়েছেন, মুস্তাফিজও ফার্স্ট সেটে থাকলে যদি তার নাম ওইরকম আগে উঠতো তাহলে তিনিও 12-15 কোটি টাকা পেতেন আমার ধারণা, যদি ফার্স্ট সেটে থাকতো। কিন্তু নিলামের লিস্টে যখন আমি দেখেছিলাম যে তিনি দ্বিতীয় সেটে আছেন, তখনই মনে হয়েছে যে মানে দামটা হয়তো খুব বেশি হবে না, বাট লাকিলি হয়েছে। এবং এটা হওয়ার একটা মূল কারণ হলো যে দলগুলো টার্গেট করে এসেছিলো। সো আমার এটা ভালো লেগেছে, এই কারণে যে দলগুলো তাকে টার্গেট করে এসেছিলো সেটা বোঝা গেছে, তারা যে মরিয়াভাবে নেমেছিল। সো এই জন্যই বলছিলাম যে তারা তো আসলে এমনি এমনি কোনো প্লেয়ারকে নেয় না, তাদের অ্যানালিস্টরা আছে, তাদের কোচিং স্টাফ আছে। সো তারা ওই তার পারফরমেন্সটা ফলো করেছে। এটা আমার ভালো লেগেছে যে মুস্তাফিজ যে পারফরমেন্সটা করেছে তার রিকগনিশনটা তিনি পেয়েছেন আর কি।
এখানে বলা হচ্ছে এখন যে দলে তো বেশ কয়েকজন বোলার আছেন, মানে বিশেষ করে কলকাতায়, এবং দল পাবে কিনা, মানে ম্যাচ পাবে কিনা, অথবা তাকে কেউ ট্রিটমেন্ট দেওয়া হবে, আপনার কাছে কি মনে হয়? কলকাতা মানেই তো বাঙালির কাছে বা আমাদের কাছে আলাদা একটা বিষয়। আগে থেকে যখন মাশরাফি ছিল, সাকিব অথবা লিটন যখনই পেয়েছে, ওই ভাইবটা কেমন কাজে দিবে এবং আপনি কতটুকু সম্ভাবনা দেখেন যে মুস্তাফিজ একটু ম্যাচ বেশি পাবে বা আগের থেকে বেশি ম্যাচ পাবে?
হ্যাঁ, চান্স আছে। দেখুন, ওর সঙ্গে মূলত লড়াইটা হতে পারে পাথিরানার। পাথিরানাও তো মূলত ডেথ বোলার স্পেশালিস্ট, মিডল ওভারগুলোতে, ডেথগুলোতে মুস্তাফিজও তো তাই। সো সেখানে একটা লড়াই হবে।
ডিপেন্ড করবে উইকেট কেমন হয়। উইকেট মানে কলকাতার আইপিএলে বিভিন্ন সময় বিভিন্ন রকম উইকেট দেখা গেছে, কোনো খুব ভালো ব্যাটিং উইকেট হয়, কোনো একটু স্টিকি হয়। একটু স্টিকি হলে ডেফিনেটলি তারা চোখ বন্ধ করে মুস্তাফিজকে খেলাবে এবং মুস্তাফিজের জন্য তারা যেহেতু মরিয়া চেষ্টা করেছে, আপনি দেখেছেন যে দর যত বাড়ছিল তারা কিন্তু গিয়েছে, মুস্তাফিজের জন্য গিয়েছে। সো তাদের নিশ্চয়ই সেই পরিকল্পনায় তারা আছে, মুস্তাফিজকে নিয়ে স্পেসিফিক পরিকল্পনা আছে। সো আমি আশা করি যে ম্যাচ পাবেন, এবং একটু স্টিকি উইকেট হলে তো ডেফিনেটলি তিনি ম্যাচ পাবেন। তার পারফরমেন্সটা এখানে গুরুত্বপূর্ণ হবে। আইপিএলের মতো জায়গায় ফরেন ক্রিকেটার যারা আছে, যারা খুব রেপুটেড ক্রিকেটার, তাদের জন্য হয়তো 2-1 ম্যাচ খারাপ করলে কোনো ব্যাপার না, কিন্তু একটু যারা ভালনারেবল বা একটু যাদের জায়গাটা নিয়ে টানাটানি, তাদের জন্য ওই একটা দুটা ম্যাচ সুযোগ পেলে ভালো করা পারফর্ম ইম্পর্টেন্ট। যদি মুস্তাফিজ এই প্রথম সুযোগে তিনি ডেফিনেটলি সুযোগ পাবেন, প্রথম সুযোগটা তিনি যদি কাজে লাগাতে পারেন তাহলে আমি মনে করি যে তার অনেক সুযোগ থাকবে।
আর এই যে মুস্তাফিজ বাংলায় কথা বলতে পারেন, মানে ও তো ইংলিশে কথা বলার টাফ ওর জন্য, আমাদের সাথে ইন্টারভিউ দেয় না সেরকম করে। এবং যখনই আইপিএল খেলতে গেছে, এর আগে ডেভিড ওয়ার্নারও অনেক সময় মজা করেছেন, তার দোভাষী লেগেছে। এটা তার জন্য ভালো হয়েছে কিনা যে কলকাতায় যখন থাকবেন, বেশি ম্যাচ তো কলকাতায় থাকবে, তার হোম ভেন্যু সেখানে, তো একটু তার জন্য ভালো হলো কিনা?
হ্যাঁ, তার জন্য বাংলাদেশ ক্রিকেটের জন্য ক্রিকেট ফলোয়ার যারা আছে বাংলাদেশ সবার জন্যই ভালো, কারণ কলকাতা তো এমনিতেই বাংলাদেশে কলকাতা নাইট রাইডার্স খুবই মানে সমাদৃত বাংলাদেশে, তাই না? এই দলটা, সেটা ভাষার কারণে, আমাদের কাছাকাছি সংস্কৃতির কারণে, শাহরুখ খানের কারণে আমরা খুব কানেক্টেড ফিল করি কলকাতায়।
না, আপনি তো কানেক্টেড ফিল করবেন, তো মাঝে মাঝেই যান, মানে আপনি তো মানে ঢাকার থেকে ওখানে অনেক বেশি যান সবসময়।
কলকাতা আমার খুব ভালো লাগে এমনিতেও, বাট ইন জেনারেল বলছি, দেখুন ওই কলকাতার প্রতি একটা আবেদন তো সবসময় থাকে এবং আলটিমেটলি বাংলাদেশের আইপিএলের সঙ্গে বাংলাদেশের সংযোগটাও কলকাতাই হয়ে গেছে এখন। সেটা মাশরাফিকে দিয়ে শুরু, তারপরে তো সাকিব আল হাসানের হোম ছিল বলা যায়। সাকিব 9 মৌসুম আইপিএলে খেলছেন, 7 মৌসুমে কলকাতায় খেলেছেন, দুবার ট্রফি জিতেছেন। সো কলকাতার সঙ্গে একটা বাড়তি সংযোগ ছিল। মুস্তাফিজ 8 মৌসুম খেলেছে, এখনও পর্যন্ত কলকাতায় খেলে নাই। একটা মানে যদি বাংলাদেশের দিক থেকে বলেন একটা আক্ষেপের জায়গা ছিল, সেটা এবার ঘুচে গেল এবং আশা করি মুস্তাফিজ সেখানেও খুব মানে তার ঘরের মতোই তিনি ফিল করবেন এবং এটা তার পারফরমেন্সটা বের করে আনতে সহায়তা করবে।
মুস্তাফিজ ইস্যুতে আর একটা প্রশ্ন, অনেকে বলতো যে মুস্তাফিজ শেষ, মানে মাঝখানে গত 1.5 বছর আগে যে মুস্তাফিজ আগের মতো নেই, তাকে ড্রপ দিতে হবে। আপনার কখনো কি রিয়েলাইজেশন হয়েছে বা মনে হয়েছে যে মুস্তাফিজ শেষ হয়ে গেছে?
শেষ হয়ে গেছে আমি এটা কোনো প্লেয়ারকে নিয়েই কখনো মনে করি না যে কোনো সময় যে কারো ফিরে আসার সুযোগ থাকে, বাট মুস্তাফিজের যে ম্যাজিকটা ছিল সেটা যে কমে গেছিলো এর কোনো ডাউট নেই। সেটা কমে যাওয়ার বিভিন্ন কারণ আছে, সেটা তার ক্লান্তি আছে, তার ওই কাঁধের অস্ত্রোপচারের পর থেকেই আসলে অনেকটা সময় তিনি ধুঁকেছেন। তিনি যখন একদম প্রাইমে ছিলেন ইন্টারন্যাশনাল ক্রিকেট আসার পর পর তার পেস কিন্তু দারুণ ছিল। তিনি যেটা পেস অন ডেলিভারি করতেন সেটা 140 টাচ করতে 140 ছাড়াতো, এই জন্য তার কাটারগুলো বা স্লোয়ারগুলো আরও বেশি ইফেক্টিভ ছিল। কাঁধের অস্ত্রোপচারের পর তার ওই নর্মাল পেসি ডেলিভারিটার গতি কমে গিয়েছিল, যে কারণে তার কাটারের ইফেক্টিভিটি বা তার স্লোয়ারের ইফেক্টিভিটি কমে গিয়েছিল। উইথ the time আবার সেটা এসেছে, ইঞ্জুরি বিভিন্ন সময় ছিল, সো আপস অ্যান্ড ডাউন ছিল। মাঝখানে একটা সময় মনে হয়েছিল যে তিনি হয়তো তার ওই প্রাইমটা ফিরে যেতে পারবেন কি না, সেটা নিয়ে সংশয়ের জায়গা ছিল। শেষ হয়ে যাবে সেটা আমি কখনোই ভাবি না, কিন্তু ওই ম্যাজিকটা হারিয়ে গিয়েছিল, এটা সত্য কথা। বাট এটা টু his credit, তিনি আবার গত কিছুদিনে যে বোলিংটা করেছেন এটা অসাধারণ। আমি এবং যেটা বললাম যে সব ধরনের উইকেটেই তিনি খুব ভালো বোলিং করেছেন, এটা হলো ফ্যাক্ট। তার কাটারগুলো আপনি যদি আইএল টি20-তে দেখেন, তার কাটারগুলো খুব ইফেক্টিভ হচ্ছে। তিনি নতুন বলেও বল করেছেন, ভালো করেছেন। সো ওই একদম শুরুর ম্যাজিকটা তো ডেফিনেটলি সবসময় সাস্টেন করবে না, বাট এখন তিনি খুবই ইফেক্টিভ বোলার।
ভাইয়া, তাসকিন আহমেদ, যাকে নিয়ে বলা হচ্ছিল যে এবার দল পেতে পারেন, রিশাদকে নিয়ে বলা হচ্ছিল দল পেতে পারেন, মানে আরও তো বাকি ছিল এরপরে চারজন, তাদের নিয়ে খুব একটা আলোচনা হয়নি, পাবেন না এটা অনেকেই ধরে নিয়েছিল। কিন্তু রিশাদ এবং তাসকিন, বিশেষ করে রিশাদকে নিয়ে অনেক বেশি কথা হয়েছে। রিশাদ এক জায়গায় খেলছে, বিগ ব্যাশ ভালো ডেবিউ হয়েছে, মানে আপনার কি একটু আপসেট লেগেছে কিনা, বা একটু একটু হলেও আপনি অবাক হয়েছেন কিনা যে তাদেরকে একজনকে নিলামে উঠলেন, পেলেন না, আরেকজনকে তোলা হলো না, ইন্টারেস্ট দেখালো না?
না, আমি আসলে পার্সোনালি যদি আমার কথা বলেন, আমি ওরা দল পেলে আমি অবাক হতাম, সত্য কথা। মানে বিভিন্ন বাস্তবতা, রিশাদ ডেফিনেটলি ডিজার্ভ করেন, এটা কোনো ডাউট নাই। বাংলাদেশের তিনি সেরা বোলার এই মুহূর্তে, গত 2 বছরই তিনি বাংলাদেশের হায়েস্ট উইকেট টি-20-তে। কিন্তু আইপিএলের বাস্তবতা না ভিন্ন, এই জন্যই আমি ওরা দল পেলে অবাক হতাম। কারণ আইপিএলে আপনার একজন লেগ স্পিনিং অলরাউন্ডার বা স্পিনিং অলরাউন্ডারের জন্য দল পাওয়া, বিদেশি স্পিনিং অলরাউন্ডারের জন্য দল পাওয়া খুব কঠিন। তাদেরকে আপনার একদম টপ লেভেল হতে পারে, হিউজ ডিফারেন্স মেকার হতে হবে, যে আপনি একাই পার্থক্য করে দিতে পারেন, সেরকম কিছু হতে হবে, সুনীল নারায়ণ টাইপ বা ওই ধরনের হতে হবে। কারণ ওদের স্পিনিং অলরাউন্ডারের, লোকাল স্পিনিং অলরাউন্ডারের অভাব নেই, লেগ স্পিনারও প্রচুর আছে। সেজন্যই আপনি যদি দেখেন আদিল রশিদের মতো স্পিনার আইপিএলে কিন্তু দলই পান না, বা পেলে খুব ম্যাচ পান না, খুব বেশি ভালো করতে পারেন না। অ্যাডাম জ্যাম্পা এখন বিশ্বের টপ লেগ স্পিনারদের একজন এই ফরম্যাটে, তিনিও কিন্তু সেভাবে সেখানে সে ততটা ভালো করতে পারেননি কিংবা সেভাবে দল সবসময় পান না। সো হাসারাঙ্গা ইনান কখনো ভালো করেন কখনো না, এরকম।
হাসারাঙ্গা তো
হাসারাঙ্গা একটু ডিফারেন্ট বলে রিশাদের চেয়ে। রিশাদের গুগলিতে এখন ডেভেলপ করছে, এটা খুব ভালো ব্যাপার। রিশাদ যদি পারফর্ম করতে থাকেন, এই বিগ ব্যাশে যদি পারফর্ম করেন, ব্যাটিংটা যদি দেখাতে পারেন, একদিক থেকে আইপিএল না পাওয়াটা একদিক থেকে তার ভালো হয়েছে, আইপিএলের দল পেলে হয়তো তার বসে থাকতে হতো, তিনি যদি এখন পিএসএলে দল পান একই সময় হবে, কাছাকাছি সময় হবে, সো সেটাও খুব ভালো হবে তার জন্য। পিএসএলে যদি তিনি ভালো করতে থাকেন তাহলে হয়তো তার আইপিএলের সুযোগ আসবে। কিন্তু এই মুহূর্তে মানে বাংলাদেশের অনেক সমর্থকরা হয়তো বুঝতে পারবেন না, কিন্তু বাস্তবতা হলো যে একজন বিদেশি লেগ স্পিনিং অলরাউন্ডার বা বিদেশি স্পিনিং অলরাউন্ডারের জন্য আইপিএলের দল পাওয়া খুব টাফ আর কি।
তাসকিন।
হ্যাঁ, তাসকিন দেখুন গত বছর বা এই বছর আর কি তাসকিন ভালো করেছেন, কিন্তু বেশ কিছু ম্যাচে প্রচুর রানও দিয়েছেন। সো এবং এই আইএল টি-20-তে তিনি যদি রেগুলার খেলতেন, পারফর্ম করতে পারতেন, তাহলে হয়তো হতো। কিন্তু সেম কেস ওই রিশাদের ক্ষেত্রেও অতটা হয়তো না, কিন্তু তার ওই বিদেশি একজন পেসারকে যখন আপনি নেবেন, দুটো ব্যাপার ম্যাটার করে, একটা আপনি কতটা ইফেক্টিভ হতে পারেন, আর একটা হলো ইমপ্রেশন। ইমপ্রেশনটাতেও তারা খুব যায়। যেমন পাথিরানা, অনেকে অবাক হতে পারেন যে 18 কোটি টাকা কেন, কিন্তু ওনাকে ওই যে ডিফারেন্স মেকার, এক্স ফ্যাক্টর তার আছে, তিনি যেদিন খুব ভালো করবেন তিনি ম্যাচ জেতাবেন, এরকম একটা ব্যাপার আছে। হ্যাঁ, তিনি ডেথে ভালো করবেন, অথচ দেখেন বেশিরভাগ সময় কিন্তু তিনি স্ট্রাগল করছেন। লাইন লেন্থ, রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, শ্রীলঙ্কার হয়েও তিনি ন্যাশনাল টিমে রেগুলার খেলতে পারছেন না, কিন্তু ওই যে আইপিএল একবার পারফর্ম করেছিলেন চেন্নাইতে, তার ওই এক্স ফ্যাক্টরটা আছে, ম্যাচ জিতাতে পারেন। এই ইমপ্রেশনগুলো খুব ম্যাটার করে আইপিএলের টিমগুলোর কাছে। সো বাংলাদেশের প্লেয়ারদের নিয়ে ওই ইমপ্রেশনটা আসলে খুব ততটা নাই, এই জন্য বাংলাদেশের প্লেয়াররা ততটা মানে খুব অ্যাট্রাক্ট করতে পারে না। তাসকিনের ক্ষেত্রেও আমি সেম কেসই বলবো আর কি।
লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশের ব্যাটাররা কোথাও সুযোগ পান না, এটা আপনি কীভাবে দেখেন? মানে অনেক তো লিগ চলে, সেখানে কোনো ব্যাটারদের দেখতে পাই না সেভাবে, যে ওটা পিএসএল হোক, আইপিএল হোক, আইএল হোক অথবা অন্য কোথাও, এটা কারণটা কি এবং আপনার কেমন লাগে? লাস্ট প্রশ্ন এটাই।
কারণটা হলো আসলে বাংলাদেশের ওই মানের ব্যাটার আমরা প্রডিউস করতে পারিনি, সিম্পল ব্যাপার। আপনি যখন বিদেশের লিগে খেলবেন, আপনাকে যখন কোনো দল বিদেশি হিসেবে ক্রিকেটার হিসেবে নেবে, বিদেশি ব্যাটসম্যান হিসেবে নেবে, আপনাকে ওই ডিফারেন্স করতে হবে, পার্থক্য গড়ে দিতে হবে, আপনার সেই এক্সপেক্টর থাকতে হবে। কারণ বিদেশি তারা 2 জন 3 জন 4 জন খেলে, তাই না? তো সেখানে একটা বিদেশি স্লট মানে অনেক মূল্যবান। সো আপনি তো বাংলাদেশের যারা ব্যাটার আছে, আপনি টি-20-র ইম্প্যাক্টটা তাদের দেখেন, কতটা ইম্প্যাক্ট তারা রাখতে পারছেন, কতটা লং ইনিংস খেলতে পারছেন। সো সেটাও কিন্তু মানে খুব আমাদের ন্যাশনাল টিমেই তারা স্ট্রাগল করছেন বিভিন্ন সময়, ইভেন অ্যাসোসিয়েট নেশনগুলোর সঙ্গেও আসলে আমাদের ব্যাটারদের আপনি খুব সেরকম ব্যাটিং, বিস্ফোরক ব্যাটিং বা খুব তাণ্ডব চালাচ্ছেন সেরকম আপনি খুব বেশি দেখতে পারবেন না। সো লিগগুলোতে তো মানে আরও টাফ। সো বাংলাদেশের আসলে সেই মানে বিদেশের কোনো লিগে পার্থক্য করে দেওয়ার মতো ব্যাটসম্যান এখনও পর্যন্ত প্রডিউস করতে পারেনি। এই।
ভাই ধন্যবাদ।